আনলিমিটেড Metadata তৈরি করবেন যেভাবে। হাই গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনারা রবি মেটাডাটাতে API কি অ্যাড করবেন এবং কিভাবে আপনারা API কি নেবেন। আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আশা করি বুঝতে পারবেন কিভাবে আপনারা API কি নেবেন এবং কিভাবে আপনারা অ্যাড করবেন। তাহলে আসেন দেখে নেওয়া যাক। চলে আসলাম রবি মেটাডাটা ডট কমে। আপনারা যদি রবি মেটাডাটা ডট কম লিখে সার্চ দেন বা রবি মেটাডাটা লিখে সার্চ দেন তাহলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। এখানে এসে প্রথমত আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনাদের প্রথম কাজই হবে এখানে API কি অ্যাড করা। এখানে দেখেন API কি লেখা আছে, এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পারবেন কিছু সেটিং আছে। এখানে আপনারা যদি উপরে অপশানে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন চারটি ওয়েবসাইট আছে। মানে এই চারটি ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এপিআইগুলো নিয়ে আসতে পারবেন। যেমন প্রথমেই দেয়া আছে জেমিনি, গুগল জেমিনি, এইটা যদি সিলেক্ট করেন, করার পর এরপর আপনাদের করতে হবে এখান থেকে গেট জেমিনি API কি, এখানে ক্লিক করতে হবে। তাহলে গুগল এআই স্টুডিওতে নিয়ে আসবে। এইখান থেকে আপনাদের API কি জেনারেট করে API কি তৈরি করে রবি মেটাডাটায় গিয়ে পেস্ট করতে হবে। যে এখানে দেখেন আমি API কি নিয়ে রেখেছি। যদি আপনারা নতুন করে নিতে চান তাহলে এখানে দেখতে পারবেন গেট, এখানে দেখতে পারবেন ক্রিয়েট API কি, অথবা এখানে দেখতে পারবেন গেট API কি, যে কোনো একটাতে ক্লিক করতে পারবেন। এরপর এখান থেকে আপনাদের প্রজেক্ট করতে হবে। এখানে আপনারা ক্লিক করবেন, করার পর বিভিন্ন প্রজেক্ট করতে পারবেন। এইখান থেকে আপনারা ট্রাই করবেন আপনাদের পুরাতন যেই জিমেলগুলো আছে সেই জিমেলগুলোতে জেমিনি API কি দেওয়া থাকে, আর যেই নতুনগুলো যেইগুলো আপনারা ক্রিয়েট করবেন বা খুলবেন যেই জিমেলগুলো, ওই জিমেলেতে জেমিনি API দিতে চায় না। এর জন্য পুরাতন যে জিমেলগুলো ওই জিমেলগুলোতে ট্রাই করবেন। এইভাবে আপনারা এখানে এসে প্রজেক্ট ক্রিয়েট করবেন, যে কোনো একটি নাম দিবেন। নাম দেওয়ার পর এইভাবে আমি নাম দিয়েছি, নাম দিয়ে এখান থেকে আপনারা ক্রিয়েট কিতে ক্লিক করবেন, এখানে API কি অ্যাড হয়ে যাবে, মানে API কি ক্রিয়েট করে দিবে। এখানে দেখেন API কি দিয়ে দিছে। এরপর এখান থেকে আপনারা কপি করে নেবেন, কপি করে এখানে এসে আপনারা পেস্ট করবেন, পেস্ট করে সেভ দিবেন, তাহলে API কি এখানে সেভ হয়ে যাবে। এবং এইখানে দেখতে পারবেন সিলেক্ট মডেল, এইখানে কিছু মডেল আছে। এই মডেলগুলোর মধ্যে আপনারা নিচের যেই মডেল এইটা সিলেক্ট করবেন। এখন কথা হচ্ছে আপনারা অনেকে জেমিনি API ব্যবহার করে থাকেন কিন্তু আনলিমিটেড করতে পারতেছেন না, কারণ এখানে তারা লিমিট দিয়ে দিয়েছে। আগে লিমিট দেওয়া ছিল না, আনলিমিটেড ছিল, এখন কিন্তু এখানে লিমিট দিয়ে দিয়েছে। এখানে আপনারা একটা API কি দিয়ে দশটা ইমেজের মেটাডাটা বা প্রম্পট তৈরি করতে পারবেন। এক্সএএল গ্রোক এই ওয়েবসাইটের মাধ্যমে যদি আপনারা API কি নিয়ে আসেন, এটা সিলেক্ট করবেন, করার পর এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন এখানে নিয়ে আসবে। এরপর এখান থেকে আপনাদের ক্রিয়েট করতে হবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। এখানে দেখেন ক্রিয়েটে ক্লিক করলাম, এরপর এইরকম ইন্টারফেস দেখাবে। এরপর এখান থেকে আপনারা কন্টিনিউ গুগলে ক্লিক করবেন, এরপর আপনাদের জিমেল সিলেক্ট করে নেবেন। এরপর এখানে লোডিং দেখাবে, এরপর এখানে দেখতে পারবেন হয়ে যাবে, এটা ওপেন হয়ে যাবে। এরপর API কিতে ক্লিক করবেন, করার পর এরপর এখানে দেখবেন ক্রিয়েট API কি, এখানে ক্লিক করবেন, এখানে যে কোনো একটি নাম দিবেন, দেওয়ার পর ক্রিয়েট API কি। এরপর এখানে দেখেন API কি চলে আসছে। এখান থেকে আপনারা API কি কপি করে নিয়ে এখানে এসে পেস্ট করে দিবেন। আর এই ওয়েবসাইটের মানে এই API কিরও লিমিট খুবই কম, মানে এই দুইটা থেকে যদি আপনারা API জেনারেট করেন সেই API দিয়ে আপনারা করতে পারবেন, কিন্তু বেশি ইমেজের মেটাডাটা অথবা প্রম্পট তৈরি করতে পারবেন না। এরপর নিচে দেখতে পাচ্ছেন মিস্ট্রাল এআই, এটা সিলেক্ট করবেন, করার পর এখানে দেখেন আমি আগে থেকেই API কি নিয়ে রেখেছি, এটা সিলেক্ট করবেন, করার পর এখানে গেট মিস্ট্রাল API কি এখানে ক্লিক করবেন, তাহলে মিস্ট্রাল API ওয়েবসাইটে নিয়ে আসবে। এরপর এরকম ইন্টারফেস দেখাবে। এখানে এইটা ওয়েবসাইটে যদি আপনারা এখান থেকে যদি আপনারা API জেনারেট করতে চান বা নিতে চান, তাহলে অবশ্যই আপনাদের যে কোনো ফোন নাম্বার দিয়ে এখানে ভেরিফাই করে নিতে হবে। আর এই ওয়েবসাইটে যদি আপনারা API কি জেনারেট করতে চান তাহলে আপনারা যখন করবেন তখন নাও পাইতে পারেন। আপনারা ট্রাই করবেন রাতে বা সকালবেলা ট্রাই করবেন, অথবা বিভিন্ন টেম্প নাম্বার রয়েছে সেগুলো থেকে ট্রাই করবেন, তাহলে আশা করি এখান থেকে আপনারা ভেরিফাই করতে পারবেন। আর একবার ভেরিফাই হয়ে গেলে পরবর্তীতে আপনাদের আর ভেরিফাই করতে হবে না। এইভাবে আপনারা এখানে এসে মানে এই ওয়েবসাইটে আপনাদের অবশ্যই নাম্বার দিয়ে ভেরিফাই করে নিতে হবে। এরপর এখানে API কিতে ক্লিক করবেন, করার পর এখান থেকে ক্রিয়েট API কিতে ক্লিক করবেন, এখানে আপনাদের নাম দিতে পারেন। এরপর এখান থেকে ক্রিয়েট API কিতে ক্লিক করবেন, এরপর দেখতে পারবেন এখানে API কি দিয়ে দিবে, এখানে কপি করবেন, এখানে এসে পেস্ট করবেন, সেভ দিবেন। এইভাবে আপনারা ব্যবহার করবেন। এরপর এখানে দেখতে পারবেন মডেল, মিস্ট্রাল API এর ক্ষেত্রে আপনারা মডেল সিলেক্ট করবেন। এখানে দেখেন এখানে অনেক মডেল পাবেন। এখানে উপরে যে মডেলটি আছে উপরের মডেল এবং ঠিক শেষের মডেল, এই দুইটা মডেল আপনারা নিয়ে কাজ করতে পারেন। এই দুইটা মডেল দিয়ে অনেক ভালো আউটপুট দিয়ে থাকে, উপরেরটা অথবা সবার নিচেরটা, এই দুইটা মডেল দিয়ে আপনারা কাজ করবেন। এরপর নিচে দেখতে পারবেন গ্রোক ক্লাউড, এটা যদি সিলেক্ট করেন, করার পর এখানে দেখতে পারবেন গেট গ্রোক API কি, এখানে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন এখানেও এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এটা সিলেক্ট করে দিবেন, এখান থেকে আপনাদের মেল সিলেক্ট করবেন, তাহলে দেখতে পারবেন অটোমেটিক এখানে নিয়ে আসবে। এরপর এখান থেকে ক্রিয়েট API কি, এরপর এখানে আপনাদের নাম, যে কোনো নাম দিতে পারেন, নাম দেওয়ার পর সাবমিট দিয়ে দিলে এখানে আপনাদের API কি ক্রিয়েট করে দিবে। অথবা এখান থেকে আপনারা এক্সপ্রেশন এখানে সিলেক্ট করে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। আপনার এখান থেকে দেখেন এখানে API কি চলে আসছে, এখান থেকে কপি করবেন, এখানে এসে পেস্ট করবেন, করার পর সেভে দিবেন। এইভাবে আপনাদের API কি সেট করে নিতে হবে। আপনারা যদি কাজ করতে চান আনলিমিটেড Metadata বা প্রম্পট তৈরি করতে চান, তাহলে অবশ্যই মিস্ট্রাল এআই অথবা গ্রোক ক্লাউড এই দুইটা থেকে আপনারা API কি নিয়ে আসবেন। এরপর এখানে আপনারা রবি মেটাডাটার মাধ্যমে কাজ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে আপনারা API কি নিয়ে আসবেন। এরপর আপনাদের এইভাবে আপনারা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আনতে পারেন। এখানে দেখেন, এরপর API যখন অ্যাড হয়ে যাবে আপনাদের, তখন আপনাদের এইখানে আপনারা মেটাডাটা যদি করেন তাহলে মেটাডাটার জন্য সেটিং করতে হবে এবং মেটাডাটা কিভাবে আপনারা এই রবি মেটাডাটা ব্যবহার করবেন এই ভিডিওটি আমাদের এই ইউটিউব চ্যানেলে দেয়া আছে কয়েকদিন আগেই, সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এরকম নিত্য নতুন ভিডিও পাবেন। এবং আপনারা কী নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।